আজ থেকে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক অধ্যায়ের সূচনা হলো আজ। দীর্ঘ ১৪ বছর পর আবারও দেশে ফিরল বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বহু বিতর্ক, আন্দোলন, দাবি দাওয়া আর রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যে ব্যবস্থাটি বাতিল করা হয়েছিল, অবশেষে আদালতের ঐতিহাসিক এক রায়ের মাধ্যমে আবারও তা পূর্ণবহাল হলো। দেশের গণতন্ত্রের চর্চায় নতুন এক সম্ভাবনার দ্বার খুলে দিল এই ঘোষণা। রাজনৈতিক বিশ্লেষক ও সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেই সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের পথ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি উন্মুক্ত হবে। কারণ এই ব্যবস্থার অধীনে সব রাজনৈতিক দলই সাধারণত নির্বাচনে অংশ নেয় এবং ফলাফল তুলনামূলকভাবে গ্রহণযোগ্য হয়। দীর্ঘদিন ধরে যে আস্থাহীনতা, যে অভিযোগ এবং যে উত্তেজনা নির্বাচনকে ঘিরে চলে আসছিল, এই সিদ্ধান্ত সেটিকে অনেকটাই প্রশমিত করতে পারে বলে মনে করা হচ্ছে। আর তাই দেশের রাজনৈতিক মহলে এই রায়কে কেন্দ্র করে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এর মধ্যেই আরেকটি বড় সিদ্ধান্ত এসেছে নিম্ন আদালতকে কেন্দ্র করে। বহুদিন ধরে যে বিষয়টি নিয়ে বিতর্ক চলছিল, নিম্ন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ সরকারের হাতে থাকা, অবশেষে সেই ক্ষমতা ছাড়ার ঘোষণা দিয়েছে সরকার। বিচার বিভাগকে স্বাধীনভাবে পরিচালনা করতে দিতে এই পদক্ষেপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে দেখা যাচ্ছে। আইনজীবী ও বিচার সংশ্লিষ্টরা বলছেন, এই সিদ্ধান্ত আইনের শাসনকে আরও শক্তিশালী করবে এবং বিচারকদের বদলি, নিয়োগ কিংবা পদোন্নতিতে রাজনৈতিক প্রভাবের যে অভিযোগ দীর্ঘদিন ধরে শোনা যেত, তা থেকে বেরিয়ে আসার সুযোগ তৈরি হবে। বিচার বিভাগের স্বাধীনতা একটি রাষ্ট্রের গণতন্ত্রকে কতটা সুদৃঢ় করতে পারে, সেই উপলব্ধি থেকেই এবার হয়তো সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বলে অনেকেই মনে করছেন। এছাড়াও দেশে গণভোট আইন নিয়ে এসেছে নতুন আপডেট। জানা গেছে, আগামী সপ্তাহেই জাতীয় সংসদে উঠবে নতুন গণভোট আইন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে গণভোটের ব্যবহার খুবই সীমিত ছিল, কিন্তু নতুন আইন পাশ হলে জনগণের মতামত সরাসরি জানার পথ আরও সুগম হবে। গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরাসরি জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হবে, যা গণতন্ত্রকে আরও গভীরে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সহায়তা করবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। জনগণের অংশগ্রহণ বাড়ানো এবং রাষ্ট্রীয় সিদ্ধান্তকে আরও স্বচ্ছ করার দিকেও এটি হতে পারে একটি যুগান্তকারী পদক্ষেপ। এই তিনটি বড় সিদ্ধান্ত, তত্ত্বাবধায়ক সরকারের পূর্ণ বহাল, নিম্ন আদালতের বিচারকদের ওপর সরকারের নিয়ন্ত্রণ ছাড়ার ঘোষণা এবং গণভোট আইন সংসদে উঠেছে, সব মিলিয়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তনের সংকেত দিচ্ছে। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো নতুন বাস্তবতায় নিজেদের পুনর্গঠিত করছে। সুষ্ঠু ভোট, গ্রহণযোগ্য ফলাফল এবং জনগণের আস্থা ফিরিয়ে আনার বিষয়ে এখন সবাই গুরুত্ব দিচ্ছে। আর সাধারণ মানুষও অপেক্ষায় দেশের রাজনীতি কোন পথে যাচ্ছে, আগামী নির্বাচন কতটা স্বচ্ছ হবে এবং এই সিদ্ধান্তগুলো সত্যিই কি দেশের গণতন্ত্রকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারবে।
দিন শেষে আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।